হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজ আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো কেন জানো তো? কারণ আজ আমার দাদার বিয়ে, তো সেখানে যেতে হবে। তো সরি, দাদার বিয়ে বলে ফেললাম, কারণ বিয়েটা এক সপ্তাহ আগে হয়ে গেছে একটা বিশেষ কারণে। তো দেখো, এখন আমি বিয়েতে যাব বলে রেডি হচ্ছি। ও তার জন্য সব সকাল সকাল আগে আমি বাসি কাজটা সেরে নিলাম, নিয়ে এবার আমি বেরোবো। তো চলো দেখতে থাকো। আর এই দিকে দেখো, আমি রেডি হচ্ছিলাম, একটু সাজুগুজু করে নিচ্ছিলাম। তো এখনই বেরোবো। আর দাদার বিয়েটা আগেই হয়ে গেছে, তোমাদেরকে বলে দিলাম, কারণ দাদার একটা ঠাকুমা খুব অসুস্থ ছিল, ওর জন্য বাঁচবে কি মরবে, ওর জন্য তাড়াতাড়ি বিয়েটা দিয়ে নিয়েছিল। আর দেখো, আমি তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম যাওয়ার জন্য। আর এখন শ্রাবণ মাস চলছে, ওর জন্য সবুজ রঙের চুড়িগুলো পরে নিয়েছিলাম। আর এই দেখো, আমি কিন্তু চলে এসেছিলাম আকাইপুর স্টেশন। এখন এখান থেকে ট্রেন ধরবো। আর ট্রেনে আছে আমার দিদিরা আসছে, ওখান থেকে বনগাঁ থেকে দিদিরা আসছে, ওর জন্য আমি এখানে ট্রেনে করেই যাব। আর এই দেখো, ট্রেনের মধ্যে ছিল আমার দিদিরা। এই যে এটা আমার বড় দিদি আর দিদির মেয়ে ছেলে, আর ছিল আমার মেজো দিদি। তো আমরা যাচ্ছি এখন। আর তারপর দেখো, এই যে চলে এসেছিলাম হবিবপুর স্টেশন। এই যে স্টেশনে আমরা নেমে গেছি যাওয়ার জন্য। এখান থেকে 5 মিনিটের রাস্তা আমার পিসির বাড়ি, তো ওখানে যাচ্ছি আমরা। আর দিদিরা ওপার থেকে একটা টোটো আনতে গিয়েছিল, আর আমরা এখানে ওয়েট করছিলাম। যেহেতু দাদার বিয়েটা আগে হয়ে গেছিলো, তাই কোনো রকম কোনো শ্যুট করা হয়নি, তাই আবার নতুন করে সব কিছু করা হচ্ছিল। এই দেখতে পাচ্ছ, বউ কিন্তু হলুদের লুকে চলে এসছে। আর এদিকে আমরা সন্ধ্যাবেলা বউকে নিয়ে চলে এসেছিলাম বাড়িতে, এনে তাদেরকে বরণ করা হচ্ছিল। আর এই দেখো, বরণ কিন্তু আমার দিদি করছিল, আর কাকিমা ছিল আর পিসি ছিল। আর পাশ থেকে আমরা সবাই দেখছিলাম, আমাকেও খুব ভালো লাগছিল দেখতে যে বরণ করছে এভাবে। কিন্তু আমি দাদার ছোট বলে আমি আর বরণটা করতে পারলাম না, তবে খুব ভালো লাগছিল, সবাই খুব নাচানাচি করছিল, দেখতে খুবই ভালো লাগছিল। আর দেখো, তারপর বউ কিন্তু খুব খুশি ছিল যে দাদাকে পেয়ে। আর এই দেখতে পাচ্ছ, এই যেখানে এখানে আমার পিসিরা ছিল, আমার দিদিরা ছিল। আর পেছনে তো আমার বোন, ওর নাচ তো মোটে থামাতেই পারছিলাম না, ও কিন্তু খুব সুন্দর ডান্স করে। আর আমার ছিল এখানে দাদার বউ বন্ধুরা। আর দেখো, তারপরে সন্ধ্যাবেলায় আমরা যে কত নাচ করছিলাম। এটা ছিল দাদার কাকিমা, কাকিমার সাথে একটু নাচানাচি করলাম। আর আমার ছোটো বোনকে দেখো, ও তো পুরো আর থামাতেই পারছিলাম না ওকে, ও এত নাচ করছিল। তবে আমিও একটু করেছিলাম, কিন্তু আমি তো একটু করে বসছিলাম আর নাচ করছিলাম, কিন্তু ওকে কিন্তু আর থামাতেই পারানো যাচ্ছিল না, খুব সুন্দর নাচ করছিল।
আর আমরাও সবাই অনেক মজা করেছি, অনেক নাচ করেছি। জীবনে এই প্রথম এত নাচ করলাম, দাদার বিয়েতে এত মজা করলাম। আর দাদাও দেখো খুব নাচ করেছে, দাদা কিন্তু খুব ভালো ডান্স করতে পারে। আর এইদিকে দেখো নতুন বউকে ভাত কাপড় দেওয়া হচ্ছিল, দাদা বৌদিকে খাইয়ে দিচ্ছিল আর বলছিল দেখো এই মাথাটা খাও, কিন্তু আমার মাথা যেন খেও না। আর বৌদি তো সেই মজাই আছে, দাদার হাতে খাবে।